হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফুটন্ত গরম জলে এরকম ময়দার বল দিয়ে দেখুন কত সুন্দর মজার একটি রেসিপি তৈরি হয়। আর বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। যদি কাউকে এইভাবে বানিয়ে খাওয়ান সে কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করবে যে এটা কিভাবে বানিয়েছেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ইস্ট। এখন আমি চিনি আর ইস্টটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে একটু নেড়ে নেব। দুধটা এরকম গরম নেবেন যাতে হাতে সয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে সাদা তেল। এটা আমি কিন্তু গুলিয়ে এক সাইডে রেখে দেব। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব দেড় বাটি পরিমাণে ময়দা আর দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে লবণ। এগুলোকে এখন খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এগুলো আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে কিন্তু আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব অল্প অল্প করে দিয়ে। এখানে কিন্তু আমার পুরো দুধটাই লেগেছে। এখন কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালো করে ডোটা রেডি করে নেব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ময়দাটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। আমি কিন্তু আলুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমার মিডিয়াম সাইজের তিনটা আলু আছে। আমি কিন্তু এইভাবে অর্ধেক করে আলুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কিন্তু এখন চিকন চিকন করে আমি কেটে নেব। পেঁয়াজগুলোকে কিন্তু কেটে আমি এক সাইডে রেখে দেব। এখন আমি কেটে নেব একটা টমেটো। টমেটোটাকেও কিন্তু আমি এরকম ঝুরি ঝুরি করে কেটে নেব। আর এর মধ্যে দিব আমি দুইটা কাঁচা পাকা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকেও কিন্তু আমি ঝুরি ঝুরি করে কেটে নেব। সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে, চলে যাব চুলায়। ফ্রাই প্যানে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ আর টমেটো কুচি। এগুলো দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিট এইভাবে একটু ভেজে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে জিরা আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে কস্তুরি মেথি পাউডার। সমস্ত উপকরণ দিয়ে চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রেখে এক থেকে দেড় সেকেন্ড এইভাবে একটু ভেজে নিয়েছি। মশলাটা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুগুলোকে কিন্তু আমি হাত দিয়ে এইভাবে একটু ভেঙে দিয়েছি। এখন আলুগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। আর এই পুরটা দিলে কিন্তু খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। পুরটা বানানো কিন্তু একদম সহজ। পুরটা রেডি হয়ে গেছে, আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু আমার ময়দাটাও একদম সেট হয়ে গেছে। ময়দাটাকেও কিন্তু এখন আমি হাতের সাহায্যে বেশ ভালো করে আবারও মেখে নেব। ময়দাটা যত ভালো করে মাখা হয় নাস্তাটা কিন্তু ততটাই পরিমাণে ফুলকো ফুলকো হয়। আমি এখন এই ময়দার থেকে কিন্তু লেচি কেটে নেব ছুরির সাহায্যে। ছুরি দিয়ে আমি কিন্তু এগুলোকে ছয়টা টুকরা করে নেব। একই রকম সাইজের আমি কিন্তু সমস্ত টুকরাগুলোই করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এইভাবে আমি কিন্তু একটু গোল করে নেব। এখন আমি কিন্তু সমস্ত লুচিগুলোকে এইভাবে গোল গোল করে নেব। সমস্ত লেচিগুলোই কিন্তু আমার গোল হয়ে গেছে। এখন আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা খামি তৈরি করে নেব। খামিটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু পুরগুলোকে ঠান্ডা করে নিয়ে এরকম সাতটা লেচি কেটে নিয়েছি। এখন একটা পুর দিয়ে কিন্তু আমি এই লেচির মুখটা খুব সুন্দর করে আটকে দেব, যাতে পুরগুলো বেরিয়ে না আসে। আমি কিন্তু হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু আর একটা দেখিয়ে দেব। এখন কিন্তু পিঁড়িতে আমি এইভাবে হাত দিয়ে একটু পাতলা করে নেব। লেচিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে পুরটা দিয়ে আমি কিন্তু মুখটা খুব সুন্দর করে লাগিয়ে নেব। মুখটা লাগানো কিন্তু একদম সহজ, দেখতেই পারছেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চাপ দিলেই কিন্তু মুখটা খুব সুন্দর করে লেগে যায়। এইভাবে করে কিন্তু আমি সমস্ত পাউরুটিগুলো রেডি করে নিব। আর দেখতেই পারছেন এই পাউরুটিগুলো কিন্তু বানানো একদম সহজ। সমস্ত পাউরুটি কিন্তু আমার রেডি হয়ে গেছে।
চলে যাব চুলায়। এখানে হাফ লিটার পরিমাণে জল দিয়েছি, আর দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে সাদা তেল। ফুটন্ত গরম জলের মধ্যে এখন এই পুর ভরা লুচিগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে এগুলো দিবেন, তাহলে দেখবেন একটার গায়ে একটা কিন্তু লেগে ধরবে না। আর এগুলো দেওয়ার কিন্তু একটু পরেই দেখবেন আস্তে আস্তে এগুলো ফুলতে শুরু করেছে। আমি কিন্তু এইভাবে সমস্ত লেচিগুলোই দিয়ে দিব। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি এইভাবে দুই থেকে তিন মিনিট একটু সিদ্ধ করে নেব। এখন আমি একটু উল্টে দেব। এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেব। আমি এখন ফ্যানের বাতাসে চার থেকে পাঁচ মিনিট এগুলোকে একটু শুকিয়ে নিয়েছি। চলে যাব চুলায়। আমি ফ্রাই প্যানে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন একে একে এই পুর ভরা নাস্তাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব। আর এই পুর ভরা পাউরুটি খেতেও হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। আমার এক পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে সমস্ত পাউরুটিগুলোই কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন এই পাউরুটিগুলো কিন্তু বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমরা কিন্তু এগুলো নাস্তা হিসাবেও দিয়ে দিতে পারি। আবার সন্ধ্যাবেলায় চায়ের সাথে বাকি সকালবেলা জল খাবারও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারি। এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। লো আছে, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। বাকিগুলো কিন্তু আমি এই তেলে খুব সুন্দর করে ভেজে নেব। আমি সমস্ত পাউরুটিগুলো চুলায় থেকে ভেজে খুব সুন্দর করে নামিয়ে নেব। আর নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন পুর ভরা পাউরুটি আমার তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ দারুণ মজার।